নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের দেখাতে চলেছি নবদ্বীপের পোড়ামা মন্দির। সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল Traveler chotka। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লোকমুখে জানা যায় এই মন্দিরটা নাকি কৃষ্ণচন্দ্র আমলের গৌরাঙ্গ প্রভুর জন্মেরও সেই আগের মন্দির। তো সেই অর্থে এটি হচ্ছে গিয়ে নবদ্বীপের সুপ্রাচীন মন্দির। এখানটায় যারা আসতে ইচ্ছুক বা পুজো দিতে ইচ্ছুক তারা কিন্তু বাস ঘুমের থেকে উঠে স্নান সেরে এখানটা চলে আসুন। ফুল, বেলপাতা বা পুজো সামগ্রীর যত জিনিসপত্র কিন্তু এখানটায় পেয়ে যাবেন। এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে রাত্র আটটা পর্যন্ত। এই মন্দিরটি কিন্তু মেনলি এই গাছটিকেই কেন্দ্র করে। এখানটায় এসে কিন্তু সকাল সকাল পূজা শেষে এখানকার প্রসাদও পেয়ে গেলাম। কোথা থেকে এসছো?
আমরা এসেছি বীরভূম।
বীরভূম। তো এখানটা কি পুজো পুজো দিতে এসছো?
হ্যাঁ, পুজো দিতে এসেছি।
প্রতিদিন হাজারো লাখো লোকের আগমনে হয়ে উঠেছে এটি একটি মহান তীর্থক্ষেত্র। nabadwip dham রেলওয়ে স্টেশন থেকে এর দূরত্ব হচ্ছে গিয়ে দু কিলোমিটার, আর বিষ্ণুপ্রিয়া রেলওয়ে স্টেশন থেকে এর দূরত্ব হচ্ছে গিয়ে এই দেড় কিলোমিটার। তো টোটোতে আপনাদের প্রায় পনেরো থেকে কুড়ি টাকা নিবে। এই পোড়ামা মন্দিরের কিছু রহস্য রয়েছে যা কিনা উজাড় করার জন্য এখানকার লোকাল এক স্থানীয় ব্যক্তির কাছ থেকে তার সম্বন্ধে কিছুটা জেনে নিব। আপনি কি এখানকার
হ্যাঁ, আমি এখানকার নবদ্বীপেরই বাসিন্দা।
নবদ্বীপের বাসিন্দা? তো বলছিলাম যে এই মন্দিরটা মোটামুটি কতদিন আগের?
এই মন্দিরটা চৈতন্যদেবের সময় থেকে বা তারও আগের থেকেই বলা হয়।
আচ্ছা,
মানে আমি পুরো অথেন্টিক্যালি পুরোটা বলতে পারি না যে, কিন্তু ইতিহাস যেটুকু আমি জানি, যেটুকু শুনেছি, সেই হিসাবে বলা যায় চৈতন্যদেব এখানে বসে, তিনি এখানে মঠ ছিল এবং টোলে পড়তেন। কেউ কেউ বলেন যে এখানে একবার আগুন লেগে গেছিলো, সেই জন্য এর নাম পোড়ামা। কেউ বলেন এখানে যে জ্ঞানের পীঠ ছিল, পড়ুয়ামা থেকে পড়ুয়ামা, ওই যে টোল বললাম, হ্যাঁ, পণ্ডিতরা বসতেন, পড়ুয়ারা এখানে বসতেন, সেই জন্যে পড়ুয়া থেকে পোড়ামা। এটা একটা হচ্ছে মানে বেশ কয়েকটা এখানে কথা আছে, বেশ কয়েকটা জনশ্রুতি আছে, তার মধ্যে এক একজন এক একটাকে বিশ্বাস করে, কিন্তু সর্বোপরি হচ্ছে বিশ্বাস। প্রত্যেক মানুষের বিশ্বাস হচ্ছে এই মা জাগ্রত, এবং এর মায়ের কাছে প্রার্থনা করলে সেটা পূর্ণ হবে। সেই বিশ্বাসেই মানে পুরো পশ্চিমবাংলা না, ভারতের নানান জায়গা থেকে মানুষ এখানে আসেন, তার প্রার্থনা করেন এবং পূরণও হয়, পূরণ হওয়ার পর আবার আসেন। এটাই আমাদের মোটামুটি নবদ্বীপের, নবদ্বীপে এসেছে কেউ আর পোড়ামাতলায় আসেনি, এটা কিন্তু তার জন্য খুবই দুর্ভাগ্যের ব্যাপার।
তো আপনি কি এখানটা কি মানে রোজ আসেন পুজো করতে?
না না, রোজ আসি না, রোজ।
কখনো কখনো আসেন?
হ্যাঁ হ্যাঁ, কখনো কখনো আসি।
তো আপনি কি কোনো মানত করলেন?
হ্যাঁ, মানত না, মানে একটা সব ব্যাপারে সন্তুষ্ট হয়েছি, ওই জন্য পুজো দিতে এলাম মাকে।
আচ্ছা, এখানটা রয়েছে ভবতারণ শিব মন্দির। তো চলুন সেই শিব মন্দিরটিও আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। চারদিকে বটবৃক্ষে ঘেরা এই মন্দিরটির মধ্যেখানে রয়েছে সুবিশাল একটি শিবলিঙ্গ, রয়েছে নন্দী মহারাজ। পোড়ামায়ের মন্দিরের ঠিক পাশাপাশি রয়েছে ভবতারণ মন্দির। এই পোড়ামা মন্দিরে এসে কিন্তু এখানটায় একজন সাবস্ক্রাইবারকে পেয়ে গেলাম, যা কিনা আমার এই চ্যানেলকে এই সবে মাত্র সাবস্ক্রাইব করেছে। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে নবদ্বীপেরই কোনো মন্দিরে, কোনো গলিতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।